আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর ঈমানদীপ্ত জীবনীর শেষ পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বের শুরুতেই যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হল হুকুমতের ধরন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনকে আমরা পরামর্শ ভিত্তিক শাসন ব্যবস্থা বলতে পারি, তবে সেটা আজকালকার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল না। তিনি ছিলেন আমিরুল মুমিনিন, আর সমগ্র সাম্রাজ্যে অঞ্চল ভিত্তিক দায়িত্বপ্রাপ্ত অনেক গভর্নর নিযুক্ত ছিলেন। তবে কোনো বিষয়ে কোনো ক্ষেত্রে আমিরুল মুমিনিন সহ কারোরই স্বাধীনতা ও স্বেচ্ছাচারিতার সুযোগ ছিল না। তারা ইসলামী শরীয়তের অধীনস্থ ছিলেন ঠিক অন্য সাধারণ জনগণের মতোই। কোনো ছোট থেকে ছোট ব্যক্তিও যদি তাদের ব্যাপারে কোনো ধরনের অভিযোগ করত, তাহলে তারা শুধু তা মেনেই নিতেন না, বরং নির্দ্বিধায় স্বীয় অপরাধের স্বীকৃতি দিয়ে নিজেকে সংশোধন করে নিতেন। এক্ষেত্রে বিচার বিভাগ ছিল সম্পূর্ণ স্বাধীন। তাদেরকে বিচার বিভাগের সামনে অন্য সব সাধারণ মানুষের মতোই উপস্থিত হতে হতো। তারা সকলকেই ন্যায় বিচারকে সাদরে গ্রহণ করে নিতেন। তারা প্রত্যেক কাজেই জনসাধারণের পরামর্শ নিতেন। কোনো কাজই কেবল নিজের ইচ্ছা অনুযায়ী করে ফেলতেন না। সর্বাগ্রে বিশেষ ব্যক্তিবর্গ নিয়ে গঠিত পরামর্শ সভার সাথে আলোচনা করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শ সভার বিশেষ ব্যক্তিবর্গ ছিলেন হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু, হযরত জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু আনহু এবং হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু। তিনি সমগ্র সাম্রাজ্যকে অঞ্চল ভিত্তিক বিভক্ত করে দিয়েছিলেন। সেখানে একজন গভর্নর নির্ধারিত ছিল, পরামর্শ সভা ছিল। গভর্নর পরামর্শ সভার সাথে আলোচনা করে রাজ্যের কার্যাদি সম্পন্ন করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের পরামর্শকদের সাথে পরামর্শ মোতাবেক আঞ্চলিক গভর্নরদের নির্ধারণ করতেন। কাউকে গভর্নর নির্ধারণ করার আগে তার সমস্ত সম্পত্তির তালিকা প্রস্তুত করে কেন্দ্রে সংরক্ষণ করে রাখা হতো। সেই গভর্নরদের কাজকর্ম তদারকি করার জন্য ছিল আলাদা দপ্তর। এর দায়িত্বে ছিলেন মুহাম্মদ বিন মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু।
এই বিভাগ গভর্নরদের কাজকর্ম পর্যবেক্ষণ করত। যদি কারো সম্পত্তিতে অসামঞ্জস্য ঊর্ধ্ববৃদ্ধি দেখা যেত অথবা কোনো গভর্নরের বিলাসী জীবনযাপন পরিলক্ষিত হতো, তৎক্ষণাৎ তাকে কেন্দ্র তলব করে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হতো। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের খাস ব্যক্তি প্রেরণ করেও গভর্নরদের কর্মকাণ্ড সম্বন্ধে খোঁজ খবর নিতেন। তাছাড়া তিনি প্রতি বছর হজে যেতেন। সেখানে বিভিন্ন এলাকা থেকে আগত জনসাধারণের সাথে সাক্ষাৎ করতেন। মিনা ও আরাফায় বারবার ঘোষণা করতেন, যদি কারো কোনো অভিযোগ থাকে, কোনো পরামর্শ থাকে, সে যেন তার কাছে এসে কথা বলে। অপার গাম্ভীর্যের অধিকারী ওমর রাদিয়াল্লাহু আনহুকে হজের সময় একজন সাধারণ মুসলমানের মতোই দেখা যেত। তিনি স্বয়ং মানুষের কাছে গিয়ে গিয়ে কথাবার্তা বলতেন, আলাপ আলোচনা করতেন। যখন গভর্নর নিযুক্ত করা হতো, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু এর সিলকৃত একটি কাগজকে গভর্নরদের সমস্ত দায়িত্ব ও কর্তব্য লেখা হতো। রাজ্যের প্রয়োজনীয় দিক নির্দেশনাও এখানে লেখা থাকত। ওমর রাদিয়াল্লাহু আনহু এই দিক নির্দেশনার সামান্যতম হেরফেরও সহ্য করতেন না। যারা বিন্দুমাত্র হেরফের করতেন তাদেরকে তৎক্ষণাৎ শাস্তি দেওয়া হতো। গভর্নর যখন নিজ দায়িত্বপ্রাপ্ত স্থানে পৌঁছতেন, তখন সর্বপ্রথম জনসাধারণের সামনে খলিফার সিলকৃত দায়িত্বনামা পড়ে শোনানো হতো। কেন্দ্র থেকে নিম্নোক্ত কর্মকর্তা নির্ধারণ করে দেওয়া হতো: ওলি অর্থাৎ গভর্নর, কাতেব অর্থাৎ প্রধান সচিব, কালেক্টর, চিফ পুলিশ কমিশনার, অর্থ সম্পাদক, বিচারক, শিক্ষা সচিব এবং বার্তাবাহক। প্রতিটি প্রদেশে এ সকল কর্মকর্তা কেন্দ্র থেকে নির্ধারিত হতেন। তাদের নিয়ম ভিত্তিক বেতন ভাতাও প্রদান করা হতো। এই কর্মকর্তাদের সে অঞ্চলে নিজস্ব ঘরবাড়ি, সহায় সম্পত্তি করার পূর্ণ নিষেধাজ্ঞা ছিল। প্রত্যেক সুবা তথা প্রদেশ কয়েকটি জেলা পরগনায় বিভক্ত ছিল। সেসব জেলায় উপরোক্ত সব কর্মকর্তাগণ নির্বাচিত হতেন, তবে এটি নির্ধারিত হতো প্রদেশের সদর দপ্তর থেকে। পুলিশ অফিসার নির্বাচন করতেন প্রদেশের সদর দপ্তরের পুলিশ কমিশনার। জেলার বিচারক নিযুক্ত হতেন সদর দপ্তরের বিচারকের মাধ্যমে। নির্বাচনের ক্ষেত্রে তারা স্থানীয় যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরকেই নির্বাচন করতেন। প্রত্যেক প্রদেশেই আলাদা আলাদা ফৌজি ক্যাম্প ছিল। তাদের বেতন ভাতা কেন্দ্রীয় বাইতুল মাল থেকে প্রদান করা হতো। বেতনের সাথে প্রদেশের শাসন কাঠামোর কোনো সম্পর্ক ছিল না।
তবে গভর্নরের অনুরোধের প্রেক্ষিতে কেন্দ্রের অনুমতি সাপেক্ষে নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে জনসাধারণের কোনো খেদমতের বিনিময় প্রদেশের গভর্নরের দেওয়ার সুযোগ ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে ইসলামী সাম্রাজ্যের প্রদেশসমূহ: মক্কা, মদিনা, শাম, বসরা, কুফা, মিশর, জাজায়ের, ফিলিস্তিন, খোরাসান, আজারবাইজান, পারস্য, ইয়েমেন, নজদ ও বাহরাইন। ফারুকি খেলাফতের শেষ দিকে সাংগঠনিক সুবিধার জন্য মিশর ও ফিলিস্তিনকে আলাদা আলাদা প্রদেশ করা হয়। এমনইভাবে শেষের দিকে রাস্তা নির্মাণ, সরাইখানা স্থাপন ইত্যাদি কর্মকাণ্ড পরিচালনার জন্য কেন্দ্রীয় কর্মকর্তাদের মাঝে নতুন একজন কর্মকর্তা যুক্ত হন, যিনি এসব দায়িত্ব নিজ তত্ত্বাবধানে আঞ্জাম দিতেন। কৃষির জন্য নদী খনন সহ শিল্প ও বাণিজ্যের উন্নতি ও অগ্রগতির দায়িত্ব ছিল গভর্নরের। ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে কৃষির উন্নতির জন্য এত বিস্তৃত পদক্ষেপ নেওয়া হয়েছিল যে শুধু মিশরেই দৈনিক 1,20,000 শ্রমিক কাজ করত। তাদের বেতন ভাতা দেওয়া হতো কেন্দ্রীয় বায়তুল মাল থেকে। নদ নদী। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামী সাম্রাজ্যের সার্বিক উন্নতি ও কল্যাণকর অগ্রযাত্রার প্রতি সর্বদা মনোযোগী ছিলেন। যদিও তখন তিনি বিশ্বের শ্রেষ্ঠ দুই পরাশক্তি কিসরা ও কাইসারের সাথে সিরিজ যুদ্ধে লিপ্ত ছিলেন। অথচ আজকাল গণতন্ত্রী রাষ্ট্রগুলো যুদ্ধের কথা দূরে থাক, স্বাভাবিক সময়েও রাষ্ট্রের অগ্রগতির কোনো লক্ষ্য থাকে না। কি আশ্চর্য, একদিকে রোমানদের সাথে অনবরত যুদ্ধ চলছে, অপরদিকে মিশর বিজেতা গভর্নর আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু রোম নদী এবং কিলজিম নদীকে একই স্রোত ধারায় প্রবাহিত করার জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশনা মোতাবেক নহরে আমিরুল মুমিনিন খনন করে চলেছেন। প্রতিদিন 1 লাখ মজদুর কাজ করছে। আমর রাদিয়াল্লাহু আনহু মিশরের অভ্যন্তরীণ কৃষি অগ্রগতির জন্য এবং কিষানদের কল্যাণের জন্য নহরে সাঈদ ও নহরে নওয়াজেল খনন করছেন, সমস্ত ভূমির পরিমাণ এবং আদমশুমারি করছেন। ঠিক সেই একই রকম কর্মকাণ্ড পরিচালিত হয় ইরাকেও। দজলা এবং ফুরাত নদী থেকে সেচের জন্য আবু মুসা খাল, মাকাল এবং সাদ খাল খনন করা হয়। একই সাথে এত সব বহুমুখী কর্মকাণ্ড পরিচালনা করা ছিল খলিফা ওমরের বিশেষ কীর্তি। নতুন নতুন শহর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক নতুন নতুন শহর গড়ে তোলেন। বসরা, কুফা, ওয়াসিত, ফুস্তাত, মসুল, শাহরুদ এই সমস্ত বিখ্যাত শহর তার শাসনামলেই স্থাপিত হয়। নতুন নতুন মসজিদ, মেহমানখানা ও জেলখানা নির্মিত হয়। সমগ্র সাম্রাজ্যে অসংখ্য বড় বড় রাস্তা, পুল ও সরাইখানা প্রস্তুত করা হয়।
জিম্মি। তখনকার সময় পর্যন্ত মুসলমানদের সংখ্যা ছিল কম। উন্নয়নমূলক কাজের সবকিছুই হচ্ছিল জিম্মিদের জন্য। তাদেরকে সব ধরনের অধিকার এবং ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হয়েছিল। মুসলমানদের থেকে জাকাত এবং ওসর আদায় করা হতো। বিপরীতে জিম্মিদের থেকে বাৎসরিক শুধু 1.5 দিরহাম ট্যাক্স নেওয়া হতো। তাদের মহিলা, শিশু, পাদ্রী ও রোগাক্রান্তদের থেকে কিছুই আদায় করা হতো না। তাদের জিজিরা ক্ষমা ঘোষণা করা হয়েছিল। এমনকি বৃদ্ধ, অক্ষম ও অসুস্থদেরকে বায়তুল মাল থেকে ভাতা পর্যন্ত দেওয়া হতো। অমুসলিমদের কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে হতো না। অমুসলিম কৃষকদের জমি তাদের হাতেই ছিল, বিনিময়ে ট্যাক্স আদায় করা হতো, তাও মুসলমানদের থেকে আদায়কৃত ওসরের চেয়ে কম। মুসলমানদের জন্য অমুসলিমদের জমি ক্রয় করাও নিষিদ্ধ ছিল। যদি কখনো কোনো সমস্যার কারণে অমুসলিমদেরকে কোনো সরকারি কাজে ব্যবহার করা হতো, যেমন রাস্তাঘাট তৈরি ইত্যাদি, তাহলে সে বছরের জিজিয়া মাফ করে দেওয়া হতো। দুর্ভিক্ষ অথবা অন্যান্য বালা মুসিবতে তাদেরকে বায়তুল মাল হতে সহযোগিতা করা হতো। যে সকল কাজ উমর রাদিয়াল্লাহু আনহু প্রথম করেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাজ্যের ব্যবস্থাপনার দিকে বিশেষ গুরুত্ব দিতেন। তিনি রাজ্যে বিভিন্ন দপ্তর চালু করেন, ভবন নির্মাণ করেন, বায়তুল মালের ব্যবস্থা করেন, সবার বেতন ভাতা নির্ধারণ করেন, অমুসলিম বৃদ্ধ ও অসুস্থদের জন্য বেতন চালু করেন। পৃথিবীর ইতিহাসে যে সমস্ত কাজ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম করেছেন, ইতিহাসবিদগণ সেগুলোকে আউয়ালিয়াত তথা প্রথম কৃত হিসেবে অভিহিত করেছেন। সেগুলোর মাঝে কতিপয় কাজ হল, তিনি খলিফার জন্য সর্বপ্রথম আমিরুল মুমিনিন উপাধি চয়ন করেছেন, সকল সরকারি কাগজপত্রে হিজরি সন আবশ্যক কার্যকর করেছেন, মুজাহিদদের জন্য আলাদা দপ্তর স্থাপন করেন, সবার জন্য বেতন ভাতা নির্ধারণ করেন। তিনি অধিকৃত সমগ্র সাম্রাজ্যের ভূমির পরিমাপ করেন। তিনি সমগ্র সাম্রাজ্যে আদমশুমারি করান, কৃষি উন্নতির জন্য আলাদা দপ্তর চালু করেন, নদী খনন করেন, সরকার কর্তৃক কৃষি ঋণের ব্যবস্থা করেন, বিচার বিভাগকে ব্যবস্থাপনা বিভাগ থেকে সম্পূর্ণ আলাদা করেন, ব্যবস্থাপকদেরকে বিচারের মুখোমুখি করার নিশ্চয়তা বিধান করেন, প্রত্যেক জেলায় বিচারক নিযুক্ত করেন, তাদের জন্য মোটা অঙ্কের বেতন নির্ধারণ করেন, অডিট লেখক নির্ধারণ করে তথ্য সংগ্রহের জন্য আলাদা দপ্তর প্রতিষ্ঠা করেন। তিনি সর্বপ্রথম পুলিশ স্টেশন স্থাপন করেন। খলিফা নিজে রাতে রাতে ঘুরে জনগণের অবস্থা প্রত্যক্ষ করার এক অভিনব কৌশল অবলম্বন করেন। রাস্তা নির্মাণ করেন, কূপ ও সরাইখানা নির্মাণ করেন, জেলখানা স্থাপন করেন, অভ্যন্তরীণ ও বহিরাগত ব্যবসায়ীদের সংগঠন প্রতিষ্ঠা করেন, অর্থ সম্পদের জন্য আলাদা বিভাগ প্রতিষ্ঠা করেন।
স্ত্রী সন্তান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পর্যায়ক্রমে 6 জনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার প্রথম স্ত্রী ছিলেন জয়নব বিনতে মাজউন বিন হাবিব রাদিয়াল্লাহু আনহা। তার গর্ভে উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু ও আব্দুর রহমান আকবর রাদিয়াল্লাহু আনহু জন্মলাভ করেন। জয়নব বিনতে মাজউন রাদিয়াল্লাহু আনহা মক্কায় মুসলমান হন এবং হিজরতের পূর্বেই ইন্তিকাল করেন। তার দ্বিতীয় বিবাহ হয় মুলাইকাহ বিনতে জারওয়াল খুজাইর সাথে। তার গর্ভে হযরত উবাইদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু জন্মলাভ করেন। তৃতীয় বিবাহ হয় কারিবা বিনতে উমাইয়ার সাথে। তার গর্ভে কোনো সন্তান হয়নি। চতুর্থ বিবাহ হয় উম্মে হাকিম বিনতে হারিস মাখজুমি রাদিয়াল্লাহু আনহা এর সাথে। এই বিয়ে ইসলাম গ্রহণের পর হয়েছিল, যার গর্ভে ফাতিমা বিনতে উমর রাদিয়াল্লাহু আনহা জন্ম নেন। পঞ্চম বিবাহ হয় জামিলা বিনতে আসিম রাদিয়াল্লাহু আনহা এর সাথে। তার গর্ভে আসিম বিন উমর রাদিয়াল্লাহু আনহু জন্মলাভ করেন। ষষ্ঠ বিবাহ হয় উম্মে কুলসুম বিনতে আলী রাদিয়াল্লাহু আনহা এর সাথে 17 হিজরিতে। তার গর্ভে জায়েদ ও রুকাইয়া জন্মলাভ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর বংশধারা আব্দুল্লাহ, উবাইদুল্লাহ, আসিম ও আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু এর মাধ্যমে চলমান আছে। তার কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বিধবা হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহের সৌভাগ্য হয়, ফলে তিনি উম্মুল মুমিনিনে পরিণত হন। মৃত্যু। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না। তার মৃত্যু ছিল না কোনো অসুস্থতার কারণেও। একদিন ফজরের নামাজে ফিরোজ আবু লুলু নামের এক ইরানি গোলাম পেছন দিক থেকে খঞ্জর মেরে তাকে শহীদ করে দেয়। তখন অমুসলিমদের মদিনায় প্রবেশ করা নিষেধ ছিল না। সেখানে মুসলমানদের পাশাপাশি অমুসলিমরাও বসবাস করত। ফিরোজ ছিল মুগিরা রাদিয়াল্লাহু আনহু এর গোলাম। হরমুজ নামে এক ইরানি ব্যক্তি তাকে মদিনায় নিয়ে এসেছিল। সম্ভবত ইরান বিজয়ের প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যেই তাকে প্রস্তুত করা হয়েছিল। ইরানি গোলাম সাধারণ মুসলমানদের সাথে বসবাস শুরু করে। মুসলমানদের বেশে নামাজেও সে সামিল হয়ে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজের ইমামতি করছিলেন। ফিরোজ সুযোগ বুঝে কাতার থেকে সামনে এগিয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু এর উপর খঞ্জর দিয়ে কঠিন আঘাত করে। তিনি মারাত্মক আহত হন। আহত হওয়ার পর তিনি হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুকে টেনে নিয়ে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দেন। তিনি মাটিতে ঢলে পড়েন এবং বেহুশ হয়ে যান। ফিরোজ পলায়ন করতে চায়।
পলায়নের সময় হযরত কুলাইব বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেয়। এছাড়াও আরো 6 জন মুসল্লিকে আহত করে, তবে তার শেষ রক্ষা হয়নি। একজন সাহাবী তার কম্বল দিয়ে ফিরোজকে জাপটে ধরেন। যখন সে পালাতে ব্যর্থ হলো, বাঁচার আশা শেষ হয়ে গেল, তখন সে খঞ্জর দিয়ে আত্মহত্যা করে বসল। এই ঘটনা 23 হিজরির 26শে জিলহজ শুক্রবার সংঘটিত হয়। লোকেরা ওমর রাদিয়াল্লাহু আনহুকে ঘরে নিয়ে গেল। চিকিৎসা শুরু হলো। যখন তিনি হুঁশ ফিরে পেলেন তখন প্রথম প্রশ্ন করলেন, কে আমাকে আঘাত করেছে? বলা হলো, একজন বিধর্মী গোলাম ফিরোজ। জবাব শুনে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন, বললেন, আলহামদুলিল্লাহ, আমি এমন কারো দ্বারা আহত হইনি যে নিজেকে মুসলমান দাবি করে, যে আল্লাহর দরবারে সেজদাবনত হয়। যখন লোকেরা নিরাশ হলো, তার সুস্থ হওয়ার লক্ষণ দেখা গেল না, তখন তাকে বলা হলো, আপনি পরবর্তী খলিফা নির্ধারণ করে দিন। ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচনের জন্য 6 জনের একটি কমিটি বানিয়ে দিলেন। পুত্র আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমিও তাদের সাথে শরীক থেকো, যদি মত ভিন্নতা হয় তখন তুমি বেশির সংখ্যার দিকে মিলে যেও, কিন্তু নিজ থেকে কোনো রায় দেবে না, কখনোই নিজে খলিফা হওয়ার জন্য সম্মত হবে না। তারা 3 দিন আলাদা আলাদা বৈঠক করে একজনকে খলিফা নির্বাচন করলেন। অসুস্থতার এই 3 দিন হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু নামাজের ইমামতি করেন। হযরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু খেলাফতের বিভিন্ন দায়িত্ব পালন করেন। তারপর তিনি পুত্র আব্দুল্লাহ বিন উমরকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কাছে পাঠালেন, যেন তিনি রাসূলের পাশে সমাহিত হওয়ার অনুমতি নিয়ে আসেন। পরদিন নির্বাচিত খলিফার নাম, আনসার, মুহাজির এবং সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে ওসিয়তনামা লেখালেন। আহত হওয়ার পরের দিনগুলোতে কখনো হুঁশে থাকতেন, কখনো বেহুশ থাকতেন। এভাবেই তিনি 24 হিজরির 1 মুহররম 6 নভেম্বর 664 ঈসাই শনিবার দিন ইন্তিকাল করেন এবং শাহাদাতের মর্যাদা লাভ করেন। সোহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু তার জানাজার নামাজ পড়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হুজরায় তাকে সমাহিত করা হয়। তার খেলাফত কাল ছিল 10 বছর 6 মাস 7 দিন। তিনি ছিলেন প্রথম খলিফা যাকে আমিরুল মুমিনিন অভিধায় অভিষিক্ত করা হতো। তারপর থেকেই সকল খলিফাকে এই উপাধিতে সম্বোধন করা হয়।